Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. Belated happy Vishwakarma Puja. আচ্ছা, তোমরা বিশ্বকর্মা পুজো কেমন কাটালে আর কারা কারা বাড়িতে বিশ্বকর্মা পুজো করেছো তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। না না, এবছর যেহেতু আমাদের কালো সূচ, আমার ঠাকমা মারা গেছেন, তাই আমাদের বিশ্বকর্মা পুজো কারখানায় হয়নি। কিন্তু পুজো না করেও এই বছরের বিশ্বকর্মা পুজোর দিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজ জানো তো মাম্মাম অনেক সকালে উঠেছে, বলতে পারো ওই ভোরবেলায়। ওর টয়লেট পেয়েছে বলে উঠে পড়েছিল। তো এবার তখনই আমি ওকে ফ্রেশ ট্রেশ করে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিয়েছিলাম, ও নিজে নিজে খাচ্ছিল। আর আমিও ব্রাশ ট্রাশ করে অ্যাপেল সাইডার ভিনিগার খেয়ে শরীরটা খুব খারাপ লাগছিল বলে আবার শুয়ে পড়েছিলাম, কারণ গতকালকে না অনেক রাত করে শোয়া হয়ে গেছিল। ওই যে কটা ভিডিও এডিটিং ছিল, বুঝতেই তো পারছো সামনে মহালয়া আসছে, ঘুমটা কম হচ্ছিল বলে আজকে সকালে শরীরটা খুব খারাপ লাগছিল। তো তারপর মামামকে তোমার স্কুলে দিয়ে আসলো, আর তখনই আবার আমি উঠে চা টা খেলাম। তো আজকে সকাল থেকেই শরীরটা ম্যাচ ম্যাচ করছিল বলে চাটা খেয়ে আবার একটু শুয়েছিলাম জানো তো। তো তারপর এখন দশটা নাগাদ ভাই মামামকে নিয়ে আসলো। এবার একটু তোমরা মামামের কথাগুলো শোনো।
আরে সেই যে পাপার সঙ্গে বক বক করতে লেগে গেছিস, নৌকা দেখা, আমাকে একটু দেখা, দাঁড়াও আগে দেখা।
ছিঁড়ে মেরে ছিঁড়ে মেরে শেষ করে দিয়েছি।
ঝিরে ফিরে শেষ কর। মা ভিজা নাকি?
ছিঁড়ে মেরে
আচ্ছা জলটা খাও, জলটা খাও। কি খুলেছে, কি করেছে দেখি, কি করেছে।
ছিঁড়ে মেরে কি একটা কাজ করেছি।
ই মা, ছিঁড়ে ফেলেছিস কেন? ই মা, এগুলো কি করেছিস মাম্মা? যে লিখিসনি কিছু? হুম, এইগুলো এগুলো করেছিস আজকে স্কুলে? এতদিনের মধ্যে এই প্রথম যে এইরকম করেছিস। এগুলো কি অসভ্যতা, কি অসভ্যতা এগুলো?
আমি করবো না,
কি করেছিস খাতাটা? ই রাম, আমি এই যে এই টাস্কগুলো দিয়ে রেখেছি এগুলো ছিঁড়েছিস বসে বসে গিয়ে? কালকে থেকে স্কুল যাবি না, যাবি না কালকে থেকে স্কুল।
আমি ঘুমিয়েই থাকবো।
ঘুমিয়ে থাক, আর কেউ ভালোবাসবে না, কিচ্ছু দেবে না। দেখ তুই কথা শুনিস না তো, দেখ কি করেছিস। কোনোদিনও এই কাজ করি না, আজকে কেন করেছিস এগুলো?
সৃষ্টি বিশ্বাস ভালোবাসবে,
খাতাটার অবস্থা। হুম, কাউকে ভালোবাসবো না, তুই এগুলো কি করেছিস?
সৃষ্টি বিশ্বাস ভালোবাসবে।
খাতাটার অবস্থা দেখ, দেখ চেয়ে দেখ। আর তোকে আমি আর কোথাও নিয়ে যাব না, মনে থাকে, কোথাও নিয়ে যাব না।
একা একাই চলে যাবো, একা একাই চলে যাবো।
কি হয়েছে? একা একা চলে যাবি? যা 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 যা, চলে যা।
কালকে যাবো, বাবা আসবে যখন
পাপা আসবে কেন? তুই নাকি পাপাও নিয়ে যাবে না, পড়াশোনা না করলে পাপাও ভালোবাসবে না, কেউ ভালোবাসবে না।
শুনলে মাম্মামের কথা, আর কি বলবো, যাই হোক বাদ দাও। এরপর সকালে তো প্রতিদিন জানোই আমরা ভাত খাই, বাট আজকে না বললাম যে শরীরটা ভালো লাগছে না, তাই মাকে বললাম আজকে জলমুড়ি কলাই খাবো। তো এই খেয়ে তারপরে স্নান টান করে আসলাম। আর মা ওইদিকে মামামকে খাইয়ে দিয়েছিল, তাই আর ভিডিওই করতে পারিনি, কারণ ওই যে আমি তখন স্নান করছিলাম। আর স্নান টান করে এসে প্রতিদিনের মতন প্রভুকে প্রণাম জানিয়ে এইবার চলে এলাম রান্নাঘরে। এবার একটু রান্না করব। ওই অতক্ষণ ধরে একটু ঘুমিয়ে আর স্নান টান করে শরীরটা এখন একটু ফ্রেশ লাগছে। তো একটা কথা বলি তোমাদের, বিশ্বকর্মা পুজোয় আমি জন্ম থেকে দেখে আসছি যে আমাদের বাড়িতে চিকেন রান্না হয়। আগে কারখানায় হতো, এখন বাড়িতেও হয়। কারণ আজকের দিনটা আমাদের কারখানায় যারা যারা কাজ করেন কর্মচারী কাকুদের এই চিকেন আর ভাতটা বরাদ্দ। আগে পিছে যতই খাক না কেন, কিন্তু আজকের দিনটা খেতেই হবে ওনাদের, মানে এইটা ওনাদের আর্জি। তাই আমাদের বাড়িতেও চিকেনই হয়। আর তোমরা তো জানোই চিকেন দেখলে আমার হাত শুলায়, তাই আমি চিকেনটা আজকে রান্না করছি। আর এদিকে দেখো কেমন বৃষ্টি নেমে পড়েছে। এবার চলো তোমাদেরকে দেখাই মাম্মাম কি করছে। ভাইয়ের হোম থিয়েটারে এই সময়টা প্রায়ই বলতে পারো আমরা গান চালিয়ে শুনি। তো আমি একটু আগে রামরাক্ষস আশ্রমটা চালাচ্ছিলাম, তো ফোনটা মাম্মামের কাছে ছিল, তো গানটা একটু শুনিয়ে দিলাম। কি গান চালিয়েছে তো বুঝতেই পারছো, ওর জয় জয় দাদার গান। ওই গান চালিয়ে বাবারে বাবা কি নাচ শুরু করেছে। যাই হোক, এরপর আবার চলে এলাম রান্নাঘরে। দেখো আলুগুলো চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। আজকে একটু চিকেন কষাটা অন্য প্রসেসে করছি। অনুষ্ঠান বাড়ির চিকেন কষাগুলো খেতে খুব ভালো হয়। তো অনুষ্ঠান বাড়িতে চিকেন কষা করার সময় চিকেনগুলোকে ফার্স্টেই ছাঁকা তেলে ভেজে নেওয়া হয়, যার কারণে চিকেনটা ভেঙে যায় না। তাই আমিও আজকে ভাবলাম এই প্রসেসেই করি, তাই চিকেনটাকে আগেই ফার্স্টে ভেজে নিলাম। এদিকে হঠাৎ করে পাপা এসে বলছে আমি চিকেন খাবো না, তাই ওই মশলার থেকেই একটু বাঁচিয়ে করে দিলাম আলু ছোলার তরকারি। ছোলাটা মিস্ত্রিদের জন্য ভেজানো ছিল যে সকালবেলা মিস্ত্রিদের ছোলা আলুর তরকারি করে দেবে, কিন্তু আজকে মিস্ত্রিরা কাজে আসেনি। তাই ওই ছোলাটা দিয়ে আর একটু আলু দিয়ে মাংসের যে মশলাটা কষিয়েছি ওটা দিয়েই একটু তরকারি করে দিলাম।
কি করবি এখন?
আসবে।
না ঘুমিয়ে পড়বি? কি বললি? খাবি না?
খাবো না, আমি কদবেল খাবো।
ঘুমিয়ে পড়বি? কদবেল নেই, আর কদবেল আনবে না কেউ, আনবে না। চল এখন খাইয়ে দিই, চল।
ওই যে মাম্মাম অনেক ভোরবেলা উঠেছে না, এখন তার অ্যাকশন বেরিয়েছে, ওর ঘুম পেয়ে গেছে। তাই আমাকে বলতে এসছে যে মাম্মা আমি ঘুমিয়ে পড়ছি। আর ঘুমিয়ে পড়লে তো জানোই কত বেলা হয়ে যাবে খেতে, এখন ঘুমালে সেই উঠবে চারটে পাঁচটার সময়, তো তখন কি আর ভাত খাওয়ানো যায় বলো তো? আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন দুটো বেজে গেছে। তাই মাম্মামকে কষা মাংস থেকে একটু তুলে খাইয়ে দিচ্ছি। ও আবার লাঠি মাংস ছাড়া কিছুই ভালো খায় না। আরে লাঠি মাংস মানে লেগ পিস গো, তাই ওর ফেভারিট লেগ পিসটা দিয়ে আর একটা আলু দিয়ে মেখে ওকে খাইয়ে দিচ্ছি। আর ও কোনো একটু সলিড মাংসই একদম চিকেন কষায় খেতে পারে না। কি করে বলো তো, রবারের মতন খালি মুখে চিবিয়েই যায় আর চিবিয়েই যায় আর থুতু করে ফেলে দেয়। ও একদমই খেতে পছন্দ করে না, তাই অন্য মাংস এখন আর দিই না। একটু বড় হলে ঠিকই শিখে যাবে, তখন নিজেই খাবে। তো ওকে খাওয়াতে খাওয়াতেই বেজে গেছে এখন প্রায় আড়াইটা। আর আজকে বলেই দিয়েছিলাম সবাইকে যে তিনটের সময় লাইভে আসবো, ওই যে ফেসবুকে পোস্ট করে দিয়েছিলাম। তাই এখন তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর সকালেও যেহেতু তেমন কিছু খাইনি, ওই যে জলমুড়ি কলা খেয়েছি একটুখানি, তাই খিদেও পেয়ে গেছিলো। তাই এখন তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ খেয়ে দিয়ে উঠেই লাইভে বসবো তিনটের থেকে। আর হ্যাঁ, আজকের চিকেনটা সত্যি অন্যরকমই হয়েছিল খেতে, একবার তোমরা এইভাবে ট্রাই করে দেখতেই পারো। যাই হোক, এরপর লাইভ শেষ করে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ একটু শুয়েছিলাম, ঘুম আর হয়নি। তারপর হঠাৎ মনে পড়লো, এ বাবা কদিন পরই তো পুজো, আর আমার তো কুর্তি চুড়িদারগুলো ফিটিংসই করতে দেওয়া হয়নি। তাই তাড়াতাড়ি করে কুর্তি চুড়িদারগুলোকে ব্যাগে ভরে একদম বাড়ির পাশেই একটা টেলার দাদার কাছে চলে আসলাম। তো এখন এই দাদাটাকেই বুঝিয়ে সব দিয়ে গেলাম। তো এই দাদাটাই বললো যে হয়ে গেলে বাড়িতে সব দিয়ে আসবে। আজকেই দিয়ে আসতে বললাম, কারণ আমাদের আবার ভাদ্র মাসের নিয়ম আছে, মানে আজকে যেহেতু ভাদ্র সংক্রান্তি, তো আজকে আমাদের ঘরের জিনিস কিচ্ছু আমরা বাইরে রাখি না। I mean আমাদের ঘরের জিনিস কিছু রাত পোহায় না অন্যের বাড়িতে। আচ্ছা, এই নিয়মটা কি তোমাদের আছে? থাকলে অবশ্যই জানিও। তো এরপর মামাম ঘুম থেকে উঠে পড়েছে, আর সন্ধ্যাবেলা ওকে চুল টুল বেঁধে একদম পটের বিবি বানিয়ে দিলাম।
খাবে তুমি এখন?
কে কে
হুম, কেক খাবে?
কে এখানে
কেক কোথায় আছে? কোনখানে কেক আছে? এখানে কেক আছে। থাক, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, থাক থাক, তোমাকে ধরতে হবে না।
মন্টি দিয়েছিল।
আচ্ছা চলো,
চলো খাই। ওই
কোনটা খাবি বল?
ওই
ডিসাইড করতে পারছে না রে, কোনটা খাবি? কোন এটা খাবি?
এইটা এইটা
এটা পুরোটা না, এটা হাফ দেবো, এটা হাফ দেবো,
এইটা ভাবতে ওটা
দুটোই হাফ দেবো।
আকিনা তোমরা উসনাগা ওতে দিয়ে
ও তারপর বাতওয়ার বাত না বলো।
তারপর তোমার বা তোমাকে মা দেখি বাথরুমে গিয়ে।
বাহ, এটা কি কেক পাওয়ার আনন্দে মাম্মা?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে।
সেদিন যে মেমারিতে গেছিলাম না শপিং করতে, আর মিয়ামোড় থেকে যে পেস্ট্রিগুলো এনেছিলাম এগুলোই সেই পেস্ট্রি। তো এই দুদিন আর খাওয়া হয়নি, তাই আজকে বের করে দিলাম মাম্মামকে।
তারপর লেখো
কি
F I
F I
V E five,
V I
লেখো ফাইভ,
five five.
লেখো, চটপট লিখে নাও।
তারপরে খারাপ
কত গুঁড়ো বিস্কুট গো,
গুঁড়ো হয়ে গেছে।
হুম, একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে বিস্কুটগুলো। এগুলোই খেয়ে নাও, আমি খাবো না, আমি একটুকুনি একটুকুনি খাবো। এই যে আমি একটু খাবো, আমি খাবো না, আমার ভালো লাগছে না মাংস টাংস খেলে আমার আর খেতে ইচ্ছা করে না।
কি মা?
তো এরপর জানোই তো সন্ধ্যাবেলা আমরা একটু চায়ের পর্ব নিয়ে বসি। তো আজকে ভাই আর পাপা এখন নেই, তাই আমি আর মাই চা নিয়ে বসলাম। আর প্রতিদিন এই সময় চা খেতে খেতেই মাম্মামকে পড়াই। তো এরপর মাকে একটা দারুণ জিনিস দেখিয়েছি, তোমাদের সাথে এখনো শেয়ার করিনি, এই জাস্ট প্রথম শেয়ার করছি। যদিও বা এটা আমি গত রাত্রেই পেয়েছি। আমার এক সাবস্ক্রাইবার ভাই, যার চ্যানেলের নাম প্রেতলোক, তো তার নাম হচ্ছে নয়ন। তো নয়ন ওর নিজের ভাইকে দিয়ে এই স্কেচটা আমার করিয়েছে। এত অপূর্ব হাতের কাজ, কি বলবো তোমাদের, আমি এটা দেখে তো একদমই অবাক হয়ে গেছি।
হুম, এই জায়গাটা কিন্তু আঁকাটা কত সুন্দর বলো।
হ্যাঁ, সেটাই তো বলছি।
তো নয়ন আবার একটা শর্টস তৈরি করেছে, কি করিলে বলো পাইবো তোমারে। এই পোর্ট্রেটটা আঁকার সময় ছোট্ট ছোট্ট ক্লিপস নিয়ে একটা শর্টস ভিডিও আমাকে পাঠিয়েছে। এত ভালো লাগছে আমার দেখে, কি বলবো তোমাদের। হ্যাঁ, আমি এই ভিডিওটা এখন তোমাদেরকে ভালো করে দেখালাম না, কারণ এই শর্টসটাই তোমাদেরকে দেখাবো বলে। এখনই যদি দেখে নাও তাহলে তৃষ্ণাটা মরে যাবে, তাই একটু অপেক্ষা করো, ভিডিওটা আপলোড করে নেবো।
কেমন লাগলো দেখে, কেমন লাগলো?
দারুণ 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 দারুণ, কোনো কথা হবে না।
ভগবানের আশীর্বাদ নাকি এত।
সেটাই, অবশ্যই অবশ্যই।
ও কিন্তু
আরে ভূতের মতো লাগছে তো এইটা দেখতে।
হ্যাঁ, কি কার
তোমার তোমার মুখটা তো ভালোই, ওই ভূতের মতো লাগছে তো, এটা মনে হচ্ছে ভূত।
হ্যাঁ, আজে বাজে কথা মেয়েটা না, খালি ভূত ছাড়া কোনো কথা নেই।
স্যার উল্টো পাল্টা কথাবার্তা।
দেখছিস, একবার এই খাট একবার ওই খাট করে বেড়াচ্ছে।
স্যার কোনোদিন আঁকা শেখেনি, বুঝেছো?
রে বাবা, বিরাট ট্যালেন্ট তো।
ছেলেটা কোনোদিন আঁকা শেখেনি। হ্যাঁ, বিরাট ট্যালেন্ট মানে পুরো ভগবান, ভগবান প্রদত্ত, এত সুন্দর এঁকেছে।
আমিও আঁকা শিখবো। ও মাম্মা।
আর যদি বলো আমার কেমন লাগলো, আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। জাস্ট প্রথম দেখার পর চোখে জলই এসে গেছে, বিশ্বাসই করতে পারছিলাম না। সত্যি বলতে কোনোদিনও ভাবিনি তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো। এটা আমার থেকে টাকার থেকেও অনেক বড় গিফট। তোমরা সবাই এইটুকু ভালোবাসা দিলেই আমার যথেষ্ট। সত্যি বলতে এই ভালোবাসাটাই কে কে পায় বলো তো? আর এদিকে ট্রেলার দাদাও কুর্তিগুলো দিয়ে গেল, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, জয় সিয়ারাম।